Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি Akash। আজ আপনাদের দেখাবো একটি দোতলা বাড়ি কলকাতার মধ্যে। যথেষ্ট কম দামে এই দোতলা বাড়িটি বিক্রয় আছে। বাড়িটির সম্পূর্ণ ডিটেলস জানতে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। যিনি বা যারা নতুন নতুন প্রপার্টি কম দামে অ্যাড বা বিজ্ঞাপন দেখতে চান, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে যখনই আমি প্রপার্টি অ্যাড বা বিজ্ঞাপন দেব, সাথে সাথে আপনারা দেখতে পাবেন এবং নোটিফিকেশনও পৌঁছে যাবে আপনাদের কাছে। এই টোটাল বাড়িটি আছে সাউথ ফেসিং। এটি হচ্ছে কুয়াতলা। এদিকটা আছে সেপটিক ট্যাঙ্ক, যেটি আছে ওয়েস্টের দিকে, অর্থাৎ পশ্চিম দিকে আছে সেপটিক ট্যাঙ্কটা। টোটাল বাড়িটি আছে সাউথ ইস্ট ফেসিং। এবার জেনে নেব বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হচ্ছে Kolkata south Diamond Harbour road, Behala Chowrasta, Sarsuna near Mandirtala. বাড়িটির location Kolkata south Diamond Harbour road, Behala Chowrasta, Sarsuna near Mandirtala. এটি হচ্ছে এন্ট্রান্স। এটি হচ্ছে টোটালটা লিভিং কাম ডাইনিং। বাঁদিকে আছে আপনাদের একটি পিছন দিকে যাওয়ার গেট। এদিকে আছে একটা বেডরুম। এটি হচ্ছে সাউথ ফেসিং। এটি হচ্ছে কিচেন। এদিকে আছে একটা কমন ওয়াশরুম। এটি হচ্ছে একটা কমন ওয়াশরুম, যেটি আছে ওয়েস্টার্ন। কমন ওয়াশরুমটির সাইজ হচ্ছে 8 বাই 4। এটি হচ্ছে পিছনের দিকে যাওয়ার রাস্তা, যথেষ্ট আপনাদের স্পেসিয়াস আছে। এদিকটা হচ্ছে নর্থ। আপনাদের গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাবেন একটি বেডরুম, একটি বড় কিচেন। কিচেনটি সাইজ হচ্ছে 8 বাই 6। এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং। টোটাল আছে 3 বিএইচকে এই বাড়িটি। টোটাল আপনারা বেডরুম পাবেন 3 বিএইচকে। এটি হচ্ছে 1 নম্বর বেডরুম, যেটি আছে সাউথ ইস্ট ফেসিং। বেডরুমটির সাইজ হচ্ছে 12 বাই 11। এই দিকটা হচ্ছে ইস্ট আর রাইট হ্যান্ডে হচ্ছে আপনাদের সাউথ। এটা সাউথ, এটা ইস্ট। পূব দক্ষিণ খোলা। এই রুমটি আপনাদের দেখালাম। এটি হচ্ছে কিচেন। কিচেনটির সাইজ হচ্ছে 8 বাই 6। এবার আমরা চলে যাব ফার্স্ট ফ্লোরের দিকে। টোটাল এই বাড়িটির জমি আছে, জমির পরিমাপ আছে 2 কাঠা 8 ছটাক, মানে 2.5 কাঠা টোটাল জমিটি আছে। তার মধ্যে 3 বিএইচকে আপনারা পেয়ে যাবেন। নিচে একটি আপনাদের ওয়াশরুম দেখালাম, উপরে একটি ওয়াশরুম আর দুটো বেডরুম আর দুটো লিভিং কাম ডাইনিং। রাস্তা আছে 12 ফিট। এটি হচ্ছে একটি কিচেন, যথেষ্ট কিচেনটা বড়। এটি হচ্ছে একটি ওয়াশরুম, যার সাইজ 8 বাই 4।
এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং, যথেষ্ট বড়। এটি হচ্ছে একটা বেডরুম, এটি হচ্ছে সাউথ ইস্ট ফেসিং। এটি হচ্ছে আপনাদের এই বেডরুমটির সাইজ হচ্ছে 20 বাই 12। এটি হচ্ছে তৃতীয় নম্বর বেডরুম, যেটি আছে নর্থ ইস্ট ফেসিং। এই বেডরুমটির সাইজ হচ্ছে 10 বাই 12। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হলো 45 লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো 45 ল্যাক্স। বাড়িটির দাম হলো 45 লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো 45 ল্যাক্স। বাড়িটির ফার্স্ট ফ্লোরে আছে হাফ অ্যালবেস্টার, হাফ ছাদ দেওয়া। বাড়িটির ফার্স্ট ফ্লোরে আছে দুটি বেডরুম, একটি ওয়াশরুম, একটি কিচেন। বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে আছে একটি বেডরুম, একটি ওয়াশরুম, একটি কিচেন, একটি লিভিং কাম ডাইনিং। বাড়িটির সামনের রাস্তাটা হলো 12 ফুট। কেএমসি এরিয়ার মধ্যেই বাড়িটি বিক্রি হয়ে আছে। এই বাড়িটির থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন bank, ATM, market, dispensary, doctor chamber, restaurant, school, bus stand, auto stand. এইগুলো কিন্তু আপনারা 5 মিনিট হাঁটা পথে এই অল ফেসিলিটিসগুলো পেয়ে যাবেন। বাড়িটি একদম নতুন বাড়ি। বাড়িটির all papers up to date করা আছে, যেটা আপনাদের ব্যাঙ্ক লোনও হয়ে যাবে। এই বাড়িটিতে কিন্তু আপনারা ব্যাঙ্ক লোনও পেয়ে যাবেন। যিনি বা যারা নিজের প্রপার্টি অ্যাড দিতে চান, রেন্ট বা সেল, ভাড়া এবং বিক্রয়, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস, গোডাউন ইত্যাদি, তারা আমার দেওয়া ডিসক্রিপশানের নাম্বারটিতে আপনারা কল করে যোগাযোগ করতে পারেন। বাড়িটির বিশদে জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনার সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।